সকলেই পাবেন ইনশাল্লাহ। যে প্রিয় নবীন ভাই এবং বোনেরা, আপনারা কেমন ক্যাম্পাস চান তার জন্য আমাদের কমেন্ট বক্স করা হয়েছে, ফটো বুথ করা হয়েছে। সেই জায়গাগুলোতে আপনারা কেমন ক্যাম্পাস চান আপনারা সে আপনাদের মন্তব্যগুলো দিবেন এবং আমাদের অনলাইন প্ল্যাটফর্ম রয়েছে, সেই জায়গাগুলোতেও আপনারা আপনাদের মন্তব্যগুলো প্রকাশ করবেন। আপনাদের আজকের প্রোগ্রামটা কেমন লেগেছে? আলহামদুলিল্লাহ। আমরা চাই শহীদদের প্রত্যাশা, পঙ্গুত্ব ভাইদের আহাজারির মধ্য দিয়ে পুরো বাংলাদেশ নয়, রাজশাহী কলেজ সহ প্রত্যেকটা প্রতিষ্ঠান যেন শহীদদের প্রত্যাশা যেন মাধ্যম দিয়ে যেন ক্যাম্পাসগুলো গড়ে ওঠে, সেই আগের রীতিনীতি মতো যেন ক্যাম্পাসগুলোতে আর মাদকের আখড়া না হয় এবং ক্যাম্পাসের জন্য পড়াশোনার সুষ্ঠু পরিবেশ বজায় রাখে এবং আগামীর বাংলাদেশ যেন সৎ, দক্ষ, দেশপ্রেমিক নাগরিকদের জন্য হয়, এই প্রত্যাশা রাখতে পারি তো আপনাদের কাছে ইনশাল্লাহ। আবারও বাংলা ইসলামী ছাত্র শিবির রাজশাহী কলেজ শাখার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আজকের প্রোগ্রামে
সাবেক সাবেক সকল সভাপতিদেরকে উপরে আসতে বলেন।
আসার জন্য এবং আজকের প্রোগ্রামকে সুন্দর করে উপহার দেওয়ার জন্য। আগামীতেও আশা রাখবো বাংলা ইসলামী ছাত্র শিবিরের যে কার্যকলাপগুলো হবে এবং নতুন ক্যাম্পাস বিনির্মাণের জন্য আপনাদের সহযোগিতা আশা করছি। এ বলে আমি আমার কথা।